সম্মানিত দেশের মুসলিম ভাই এবং বোন, আজ আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। অন্য কোনো বিষয় নয়, বর্তমান চলমান অবস্থার পরিস্থিতি নিয়ে। সেই বিষয়টি হলো আমাদের সেই ওসমান হাদী ভাইয়ের কথা। এই যেন কোনো সিনেমা নাটক নয়, বাস্তব ঘটনার চিত্র। কি ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা ঘটে গেল আমাদের এই বাংলাদেশ, তারপরেও কি আমরা নীরব থাকব? এই যেন মনে হয় ক্রাইম থ্রিলার এর দৃশ্য। ক্রাইম থ্রিলারের দৃশ্য এই বিষয়টিকে হার মানিয়ে ফেলেছে আজকে আমাদের ওসমান হাদী ভাইয়ের বিষয়টি নিয়ে। অথবা মনে হয় কোনো গোয়েন্দা কাহিনীর দৃশ্য বা ঘটনা। এমন ঘটনা কি আমাদেরকে সামনে আরও দেখতে হবে? আমরা বিভিন্ন ভিডিও ফুটেজের দিকে লক্ষ্য করলে দেখতে পাব খুনি তার লক্ষ্য টার্গেটের পাশে বসে আছে। একাধিক ভিডিও ফুটেজের মাধ্যমে বিষয়টিকে দেখা যায় যে খুনি তার লক্ষ্য টার্গেটের পাশে বসে আছে। শুধু তাই নয়, ফোন নাম্বার আদান প্রদান করছেন। এতটুকু পর্যন্তই যদি ক্ষান্ত হতো, শুধু এমন কি না, সেই ভিডিও ফুটেজের দিকে আমরা নজর করলে দেখতে পাব তার মুখে রয়েছে হাসি, তিনি কথাও বলছেন, এমনকি চা পান অবস্থায় আড্ডা দিতেও দেখা গিয়েছে সেই সম্ভাব্যময় খুনিকে। হ্যাঁ, সম্ভাব্যময় কেন বললাম, এটি আমরা সামনে আগালেই বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, তিনি চায়ের আড্ডা থেকে পর্যন্ত সামনে এগোতে এগোতে, এমনকি এই ব্যক্তিকে নির্বাচনী ক্যাম্পেইনেও অংশ নিতে প্রায় বহুদিন যাবৎ দেখা গিয়েছে। আমরা সেই খুনিকে খুনি হিসেবে যদি ধর্তব্যই করি, যদি তাকে চিহ্নিতও করি, অবশ্যই এর জন্য বহু প্রমাণাদি আমাদের প্রয়োজন রয়েছে। এমনকি আমাদের ওসমান হাদী ভাইকে সহজ টার্গেট বানিয়ে গুলি ছুড়িয়েছে দুর্বৃত্তগণ। এই দুর্বৃত্তরা কারা, আমরা সামনে অবশ্যই ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সামনে আজ প্রকাশ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। এই দুর্বৃত্তরা, তাদের মধ্যে যার মুখোশ উন্মোচন হয়েছে তিনি কে? তিনি হচ্ছেন সাবেক ছাত্রলীগের নেতা ফয়সাল করিম মাসুদ। এই ফয়সাল করিম মাসুদ তিনি ছিলেন ছাত্রদল নেতার আগে ছিলেন এবং তার ইতিহাস কি আমরা আস্তে আস্তে আপনাদের সামনে আজ উন্মোচন করে দেব ইনশাআল্লাহ তাআলা। শুধু তাই নয়, গুলি ছোড়া ব্যক্তির চেহারার সাথে মিল রাখার জন্য একাধিক নয়, একটা আর দুইটা নয়, সঠিক ব্যক্তিকে চিহ্নিত করার জন্য, এই গুলি ছোড়া ব্যক্তিকে সঠিকভাবে নির্ণয় করার জন্য একটি নয়, দুইটি নয়, 10 50টি পর্যন্ত 50টি ছবিকে বিশ্লেষণ করে যা পাওয়া গিয়েছে সত্যি আপনাকে অবাক করে দিবে, এটাই বাস্তব। তিনি হলেন ফয়সাল করিম মাসুদ ওরফে মাসুদ খান নামক এক ব্যক্তি।
এই করিম মাসুদ, ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এই ব্যক্তি, যিনি আমাদের ভাইকে, হাদি ভাইকে সরাসরি হত্যার সাথে জড়িত, এই ব্যক্তিকে তাকে সন্দেহভাজনভাবে চিহ্নিত করেছেন। ইনশাআল্লাহ তাআলা সামনে আমরা আরও প্রমাণ দেখাবো। এমনকি তথ্য নিয়ে জানা যায় তিনি রাজধানীর আদাবর থানার ছাত্রলীগ নেতা হিসেবে ছিলেন বহুদিন যাবৎ। এই ব্যক্তি, এই খুনি ব্যক্তি রাজধানীর আদাবর থানার ছাত্রলীগের নেতা হিসেবে বহুদিন থাকা পরেও শুধু এতটুকু পর্যন্ত নয়, আরও আশ্চর্যকর বিষয় হলো দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের হুবহু মিল পাওয়া গিয়েছে। একটি নয়, দুইটি নয়, ফয়সাল করিমের হুবহু মিল পাওয়া যাওয়ার পরেও আপনি কি অন্য কোনো চিন্তা করবেন, সেটি আপনার ব্যাপার। তথ্যটি আমরা পাই ইনকিলাব কনসাল সেন্টারের সিসিটিভি ফুটেজ থেকে। এই সিসিটিভির ফুটেজ থেকে আমরা যখন বিষয়টিকে শনাক্ত করি, নিশ্চিত হই, তখনই আপনাদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে আগ্রহী হই। ঘড়ি শুধু ঘড়ি না, এমনকি আপনি শুনলে অবশ্যই অবাক হবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক এই সমস্ত প্রোফাইল থেকে এই খুনির একাধিক ছবি যখন বিশ্লেষণ করা হয়, সেই ছবির মধ্যে তার হাতে পরিহিত যেই ঘড়িটিকে দেখা যায়, যখন গুলি ছোড়া হয়েছিল হাদি ভাইয়ের উপর, সেই বাম হাতে তার ঘড়িটি ইনস্টাগ্রাম এমনকি ফেসবুক প্রোফাইল থেকে অনেকগুলো ছবিকে বিশ্লেষণ করার পরে তার সেই একাধিক ছবি থেকে হাতের ঘড়ির সেই মিল পাওয়া যায়। এমনকি এই খুনিকে 17 লক্ষ টাকা লুট এর অভিযোগে গ্রেপ্তার করেছিলেন র্যাবগণ। এই র্যাব 17 লক্ষ টাকা এই আসামিকে যখন তাকে গ্রেপ্তার করা হয়, তখন কে বা কারা এই খুনিকে যখন তাকে ছেড়ে দেয়, আজও সেই প্রশ্নবিদ্ধ হয়ে রয়েছে। এই খুনি সে কেমন করে 17 লক্ষ টাকার যখন তার এই ব্যাপারে মামলা হয়, এই খুনি পরের দিন কিছুদিন পরে আবার কি করে বেরিয়ে হয়ে যায়? প্রশ্ন হলো, এত কিছুর পরেও কিভাবে সে আইন থেকে ছাড় পায়, সেটি আপনাদের কাছেই রয়ে গেল বাকি। কিন্তু এখনও প্রশ্ন নির্ঘটন হয়নি। প্রশ্ন হলো, ঘন্টার পরের ঘন্টা, দিনের পরে দিন শেষ হয়ে যাচ্ছে, এই আশা এখনও কেন, এই আসামি কেন এখনও ধরা পড়েনি, সেটি বাংলার মানুষের কাছে প্রশ্নবিদ্ধ থাকলেও আমরা প্রশাসনকে অবশ্যই জানাতে চাই, বাংলার মানুষ এখন আপনাদের সকলকে প্রশাসনকে প্রশ্ন করতে চায়, ঘন্টার পরে ঘন্টা গেল, দিনের পর দিন পার হয়ে গেল, সেই হাদি ভাইয়ের খুনিদেরকে কেন এখনও শনাক্ত করা হলো না? তাহলে কি হবে? এত নিরাপত্তা বাহিনী এবং এত ফোর্স, এত কিছুর পরেও যদি আমাদের বাংলাদেশে অবস্থা এমনই হয়, তাহলে অদূর ভবিষ্যতে আমরা কি নিয়ে বেঁচে থাকব? আশ্চর্য এবং ভয়ঙ্কর তথ্য হলেও সত্য, এত ফোর্স বাহিনী ইত্যাদি এত কিছু থাকার পরেও আমাদের সেই হাদি ভাইয়ের কোনো উল্লেখযোগ্য তথ্য এখন উদ্ঘাটন করতে পারেনি। তবে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি। তবে দেশের সচেতন কিছু জনগণ, কিছু দিনের মুজাহিদগণ, তারা ইসলামের জন্য হকের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে একাধিক ছবি থেকে যেই বিষয়টিকে জনগণ তুলে ধরেছেন, এটিও অত্যন্ত প্রশংসনীয় যোগ্য। তবে আসামি যদিও এখনও 100-100 চিহ্নিত হয়নি, কিন্তু গুলির তথ্য বের করেছেন সিআইডি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ আমাদেরকে নিরাপদে এখনও রেখেছেন। আশ্চর্য বিষয় হলো, যদিও তথ্য অনুযায়ী সিআইডিগণ গুলিকে এবং পিস্তলকে যখন তারা গবেষণা করে দেখেছেন, গুলি ব্যবহার করা হয়েছে 7.65 ক্যালিবারের গুলি। এই যে 7.65 ক্যালিবারের গুলি ব্যবহার করা হয়েছে, এই অস্ত্র কোথা থেকে আসলো? এই অস্ত্রের ব্যবহার বাংলাদেশে তেমন নেই, কিন্তু ভারতে বেশ উদ্বেগ প্রকাশ করেছে। আশ্চর্যজনক হলেও সত্য, সিআইডি নিশ্চিত করেছে অস্ত্রটি ভারত থেকে এসেছে। এই সিআইডি যখন এই বিষয়টিকে নিশ্চিত করেছে যে এই অস্ত্র ভারত থেকে আমদানিকৃত, ভারত থেকে আসা, এরপরেও কি আপনার মনে অন্য কোনো প্রশ্ন জাগবে? এরপরেও কি আপনি বলবেন এটি নিছক একটি রাজনৈতিক ব্যাপার? এরপরেও কি আপনার দিলের মধ্যে কখনো প্রশ্ন আসবে এটি অমুক তমুক? সিআইডির নিশ্চিত থেকে এই গুলি যখন তারা নিশ্চিত করল ভারতের এই বন্দুক, এই গুলি, তখন আপনার মন্তব্য বা আপনার ডিসিশন কি হতে পারে এটি স্বয়ং আপনার কাছেই আমি ছেড়ে দিলাম। তবে সিআইডি নিশ্চিত করেছে অস্ত্রটি ভারত থেকে এসেছে। শুধু তাই নয়, প্রশ্ন কিন্তু শেষ, প্রশ্ন কিন্তু এখনও শেষ নয়। প্রশ্ন হলো, এই ধরনের আরও কত অস্ত্র রয়েছে তা কি আমরা জানি? এই ধরনের আরও যত অস্ত্র রয়েছে কাদের কাছে রয়েছে, কারা উৎপাতে বসে আছে, ওত পেতে বসে আছে মুসলিমদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, যুবকদের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে, এক কথায় বাংলাদেশকে কারা শকুনের নজরে দেখছে আজও আমাদের তা জানা নেই। কারা তাদেরকে চালাচ্ছে, কারা তাদেরকে ইন্ধন যোগাচ্ছে, এখনও যদি তাদেরকে শনাক্ত করা না হয় তাহলে অদূর ভবিষ্যতে আমাদের হাল চাল কি নিয়ে, কোন আশা নিয়ে আমরা সামনে পথ আগাবো আমরা ভেবে পাচ্ছি না। 5ই আগস্টে লুট হওয়া অস্ত্রগুলো, এগুলো এখনও কাদের কাছে রয়েছে? ওই যে 5ই আগস্টের লুট হওয়া অস্ত্রগুলো এখনও কাদের কাছে রয়েছে নিশ্চিত করা হয়নি। এখনও শনাক্ত করে উপযুক্ত ব্যক্তিদেরকে আইনের আওতায় এখনও কিন্তু আনা হয়নি। এগুলো এখনও কারা ব্যবহার করছে, কাদের কাছে রয়েছে, অবশ্যই এগুলোকে উদ্ঘাটন করা দেশের দায়িত্বশীলদের প্রতি অত্যন্ত জরুরি হয়ে গিয়েছে। হাদী ভাই এমন একজন মানুষ, তিনি মেধাবী ছিলেন, ভদ্র পরিবারের সন্তান ছিলেন, মধ্যবিত্ত পরিবার হওয়া সত্ত্বেও এমনকি একটা গাড়ি পর্যন্ত তার নেই। অন্যান্য বিভিন্ন নেতাদেরকে দেখা যায় গাড়ি ব্যবহার করা, কিন্তু আল্লাহর বান্দাই হাদী ভাই তিনি স্বাভাবিক জীবনযাপন করতেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি, হে আল্লাহ, আপনি আপনার এই বান্দাকে 3 মাসের সন্তান যে তার রয়েছে তার জন্য হলেও প্রাণটা একটু ভিক্ষা দিন, দেশের জন্য, দেশের মানুষের জন্য হক কথা বলার মতন। আয় আল্লাহ, এই ওসমান হাদী ভাইকে আপনি হায়াতটুকু ভিক্ষা দিন, যেন তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কল্যাণকর কিছু করতে পারেন, মায়ের বুকে ফিরিয়ে আসতে পারেন, বোনের মুখে হাসি ফুটাতে পারেন, সন্তানের জন্য তিনি একজন আদর্শবান বাবা হতে পারেন। আয় আল্লাহ, আপনি এই হাদী ভাইকে সুস্থতা নসিব করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।